আপনারা নিশ্চয়ই থাম্বনেল দেখে আমার এই ভিডিওটা ক্লিক করেছেন। হ্যাঁ সত্যি এই ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে দেখতে পারবেন যে কাইনমাস্টারে ভিডিও আকারে আছে, আর সেই ভিডিওতে আমি এইচডি কোয়ালিটিতে কি করেছি, এক্সপোর্ট দিয়ে অডিওতে কনভার্ট করে দিয়েছি। কি বিশ্বাস হচ্ছে না? তার আগে ভিডিওটি একবার শুনে নিন।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসে দিন।
নিশ্চয়ই শুনেছেন। তো এখনকার আমি এই ভিডিওটা কি করেছি, কাইনমাস্টারে এক্সপোর্ট দিছি একদম এইচডি কোয়ালিটিতে, তারপরে কিন্তু আমি অডিওতে কনভার্ট করে দিয়েছি। তো অডিওটা একবার শুনেন।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে।
এখন তো বিশ্বাস হচ্ছে। দেখেন আপনারা কিভাবে করবেন, যে কোনো ভিডিও আপনি অডিওতে কনভার্ট করতে পারবেন। আমি যেই প্রসেসটা আজকের এই ভিডিওর মধ্যে শেখাবো সেই প্রসেসে কিন্তু আপনি নিজে থেকে করে নিতে পারবেন। জাস্ট মনোযোগ দিয়ে ভিডিওটি কন্টিনিউ করেন আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে জড়িত থাকবেন। এখানে আমি প্রতিনিয়ত ইউটিউব রিলেটেড ভিডিও নিয়ে কাজ করি। আসুন আমরা মেন টপিকে আলোচনা করব।
অ্যাকচুয়ালি ফার্স্ট টাইম আপনার মোবাইলে কাইনমাস্টারে ভিডিওটা রেডি করে নেবেন। আপনি কোন ভিডিওটা অডিওতে কনভার্ট করবেন সেই ভিডিওটা কাইনমাস্টারে আপনার মতো করে আপনি এডিট করে নেবেন। এই যে দেখেন আমার ভিডিওটা আমি আমার মতো করে এডিট করে নিয়েছি, এখন আপনাদের আমি শোনাবো।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, এলোমেলো।
আপনারা শুনলেন। দেখেন আমার ভিডিওটা এখনকার, এটা যদি আপনারা চান, মানে যে কোনো ভিডিও, আর কেবল এই গান না, যে কোনো ভিডিও আপনি যদি অডিও কনভার্ট করতে চান কাইনমাস্টারে ফার্স্ট টাইম আপনারা এইচডি দিয়ে এক্সপোর্ট করে নেবেন। তো আমি এই ভিডিওটা এখান থেকে আমার এক্সপোর্টে বসাবো। এক্সপোর্টে আমি ফুল এইচডিতে এক্সপোর্ট করে দিব। দেখেন আপনারা একটু ওয়েট করেন, তো আমার এক্সপোর্ট হচ্ছে ভিডিও, আপনারা একটু ওয়েট করবেন। তো এটা এক্সপোর্ট হওয়ার পরে আপনার যে কাজটি করতে হবে সেটা হলো আপনার একটি নর্মাল ফ্রি অ্যাপস লাগবে, সেটা আমি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিয়েছি। সেই অ্যাপসটা হলো বন্ধুরা এই যে আপনারা দেখতে পারবেন, এই যেটা অ্যান্ড্রয়েড ভিডিও এডিটিং, এই অ্যাপসটা বন্ধুরা, এই অ্যাপসটাতে আপনারা ক্লিক করবেন। এই অ্যাপসটা ক্লিক করার পরে আপনার ওখানে এরকম সেটিং আছে। এরকম সেটিং আসার পরে আপনি ভিডিওটা অডিও কনভার্ট করবেন, এটাই তো আপনার কথা। তো এই যে ভিডিও অপশন দেখছেন, এই ভিডিও অপশনে ক্লিক করবেন। জাস্ট এই ভিডিও অপশনে ক্লিক করার পরে গতিতে ক্লিক করবেন। গতিতে ক্লিক করার পরে অ্যালাউ লিমিটেড অ্যাসোস এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি কোন ভিডিওটা আপনি অডিও কনভার্ট করবেন এখান থেকে সেই ভিডিওটা আপনি সিলেক্ট করে নেবেন। আমি এই ভিডিওটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পরে এখান থেকে ডান অপশনে ক্লিক করব। ডান অপশনে ক্লিক করার পরে ভিডিওটা সেটআপে যাওয়ার পরে এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে আপনারা যদি লক্ষ্য করেন উপরের দিকে বহুত কয়টা অপশন দেখতে পারবেন। এর মধ্যে যেটা আছে এক্সপোর্ট অডিও, এক্সপোর্ট অডিওতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এই তলের সাইডে দেখেন এখান থেকে সাউন্ড কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন, আপনার মতো করে আপনার সাউন্ডটা দিয়ে নেবেন। তারপরে উর্পে দেখেন সেভ অপশন, বন্ধুরা এই সেভ অপশনে ক্লিক করবেন। সেভ অপশনে ক্লিক করার পরে এখান থেকে আপনি চাইলে আপনার অডিওটা MP3 convert করতে পারবেন, কিংবা আপনি যদি কোন M4A একটাতে কনভার্ট করবেন তাও দিতে পারবেন। এখান থেকে আমি MP3 convert করে দিয়ে ওকে ক্লিক করে দিব। ওকে ক্লিক করার পরে কিন্তু আপনার ভিডিওটা অডিও কনভার্ট হয়ে গেছে। দেখেন আপনার ভিডিওটা কিন্তু এখানে অটোমেটিকলি অডিও কনভার্ট হয়েছে। এটা আপনার গ্যালারি থেকে কিভাবে দেখবেন, দেখেন গ্যালারিতে আসুন। গ্যালারিতে আসার পরে বন্ধুরা আপনার যে অডিওটা আপনার এই মাত্র তৈরি হইলো, এই যে এই অডিওটা আপনারা শুনতে পারবেন।
ভাল লাগে হাঁটতে তোর হাত।
অ্যাপসটি ডাউনলোড করবার হলে প্লে স্টোরে আসবেন। প্লে স্টোরে আসার পরে এখানে আপনারা সার্চ দিবেন অ্যান্ড্রয়েড ভিডিও এডিটিং। এটা লিখে সার্চ দেওয়ার পরে আপনার ওখানে এরকম ওয়েবসাইট পাবেন, সেখান থেকে জাস্ট আপনারা এটা ডাউনলোড করে নেবেন। এটা ডাউনলোড করে নিলেই কিন্তু আপনারা এরকমভাবে করে নিতে পারবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন অ্যান্ড পরবর্তী ইউটিউব রিলেটেড ভিডিওর জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে জড়িত থাকেন। আল্লাহ হাফিজ।